আজকে নূরনগরের বাজারে এক বণিকের সাথে দেখা হলো। সে আমাকে এই আশ্চর্য বীজগুলো দিল আর বলল এই বীজ নাকি মাটিতে পুঁতলেই তার থেকে সাথে সাথে গাছ হবে, আর সেই গাছে নাকি অনেক ফল হবে। এই বীজগুলো তুমি যত্ন করে রেখে দাও। এই আশ্চর্য বীজের কথা কাউকে কখনো বলো না। এই বীজ আমি সঠিক সময়ে ব্যবহার করব। হ্যাঁ,
তাই হবে জনাব।
তুমি কিন্তু বীজগুলো সামলে রেখো। হ্যাঁ, আমি এলাম।
এসো ফাতিমা, এসো এসো। হঠাৎ এমন বেওয়াক্ত এলে, এটা তো তোমার আসার সময় নয়।
বেওয়াক্ত এসেছি যাতে আপনার আর আমার আগামী ওয়াক্ত ভালো কাটে। জনাব, এই দেখুন, এই।
Please subscribe my YouTube channel. Thanks for watching.